রাজাকার বাহিনী যেভাবে এদেশের অত্যাচার করেছে আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোগে হলে ছাত্রীরাও বলে তারা রাজাকার তারা কি জানে একাত্তর সালে পঁচিশে মার্চ কি ঘটেছিল সেখানে তিনশো মেয়েকে হত্যা করেছিল চল্লিশ জন মেয়েকে রেপ করেছিল এবং এদের ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে গিয়েছিল সেই ক্যাম্পে কি অবস্থায় ছিল অনেক মেয়ে শাড়ি বা ওন্না দিয়ে ফাঁসি দিয়েছিল বলে তাদের কাপড় পরতে দেয়া হতো না ওই একটা পেটিকোট পরিয়ে বসিয়ে রাখতো দিনের পর দিন তাদের উপর পাশবিক অত্যাচার হতো যা তখন যখন তাদেরকে উদ্ধার করা হয় এমন কি একজন আমাদের মিত্র শক্তি ভারতীয় একজন শিখ সৈন্য তার মাথার পাগড়ি খুলে ওই উদ্ধারকৃত মেয়েকে তার গায়ে পেঁচিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসে এটা একটা ঘটনা না এরকম বহু ঘটনা আমাদের মেয়েরা বসে থাকতো না তারাও কিন্তু কাজ করতো পিরোজপুরের যে মেয়েটা তাকে ধরে নিয়ে যায় ক্যাম্পে রান্না করতো এবং তার উপর পাশে অত্যাচার হতো কিন্তু ওরই থাকে সে ওদের খবর নিয়ে সেই নদী সাঁতরে পার হয়ে রাত্রেবেলা চিতল মারিতে যেয়ে সে মুক্তিযোদ্ধাদের কাছে খবর দিয়ে আসতো ধরা পড়ার পরে তাকে গাড়িতে দুটো গাড়ির সঙ্গে তার দুই পা বেঁধে সেই গাড়ি দুই দিয়ে টেনে তাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলা হয় এই অত্যাচার রাস্তা রাস্তায় লাশ পড়ে থাকে এরা দেখেনি তাই নিজেদের লাশ বলতে তাদের লজ্জা হয় না হ্যাঁ আমাদের গেরিলা যুদ্ধ হয়েছে এখানে কেউ শান্তি কমিটিতে কেউ রাজার কমিটিতে ছিল কিন্তু অনেকে মানুষের ক্ষতি করেনি কিন্তু যে বাহিনীগুলি তারা তৈরি করেছিল তাদের হাতে অস্ত্র দিয়েছিল এবং তাদেরকে দিয়ে মানুষের ক্ষতি করতো অত্যাচার করতো এবং লুটপাট করতো গণহত্যা চালাতো তাদের বিরুদ্ধেই আমরা ব্যবস্থা নিয়েছি তাদেরকে বিচার করে তাদের ফাঁসি অনেকের ফাঁসিও দিয়েছি তাদের বিচার করে এই যারা তাদের দ্বারা নির্যাতিত তারা ন্যায় বিচার পেয়েছে দুর্ভাগ্য যে এখন যে এখন শুরি সে মেয়েরাও স্লোগান দেয় এটা কোন দেশে আমরা আছি এরা কি চেতনায় বিশ্বাস করে কি শিক্ষা তারা নিল কি তারা শিখলো সেটাই আমার এখন প্রশ্ন যে মুক্তিযুদ্ধ আমাদের গর্বের জাতির পিতার একটি ডাকে এদেশের মানুষ ঘর বাড়ি পরিবার পরিজন সবকিছু ছেড়ে দিয়ে রণক্ষেত্রে চলে যাচ্ছে জীবনের মায়া ত্যাগ করে যুদ্ধ করে বিজয় এনে দিয়েছে আর এই যারা ওই বাহিনীতে ছিল তারা এদেশের মানুষের উপরে অত্যাচার করেছে সেটা তো আমাদের ভুললে চলবে না আমাদের সেই শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে তাহলে এগিয়ে যাবে এবং সেটা যে বাস্তবতা পঁচাত্তরের পর থেকে যারা ক্ষমতায় ছিল প্রথমে একুশ বছর তারপর নয় বছর দেশকে কি দিতে পেরেছে কিছু দিতে পারেনি কিন্তু আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করি এবং আমরা ভুক্তভোগী যখন ক্ষমতায় এসেছি মাত্র পনেরো বছরের মধ্যে বাংলাদেশ আজকে বদলে যাওয়া বাংলাদেশ বিশ্বে মর্যাদা আসনে অধিষ্ঠিত বাংলাদেশ সেই দরটা তো থাকতে হবে যা এটা অত্যন্ত দুঃখজনক যে আমি আর না আবার এটুকু বলবো যে অনেক সময় নিলাম অনেক লম্বা বক্তৃতা দিয়ে ফেললাম তা আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন এবং আজকে যারা পুরস্কৃত পুরস্কার পেয়েছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই এবং সেই সাথে আসুন দেশটাকে এগিয়ে নিয়ে যাই এই বাংলাদেশ কারোর কাছে হাত পেতে চলবে না মাথা নত করে চলবে না বিশ্ব দরবারে আমরা মুক্তিযুদ্ধে বিজয়ী জাতি হিসেবে মাথা উঁচু করে চলব সেই বিশ্বাস নিয়েই আপনারা আপনাদের উপরকৃত দায়িত্ব পালন করবেন সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ জয়টি